কি কাটছো মা আজকে?
লাউ।
লাউ দিয়ে কি হবে?
শুক্তো হবে।
লাউ দিয়ে শুক্তো?
পাঁচফোড়ন সর্ষে গুঁড়ো করে।
ও, শুক্তো হবে? লাউটা তো বেশ কচি গো।
হুম।
এখন খাতায় লিখছে আর বাবাকে দেখা।
ফোড়নটা গরম হয়ে গেছে, এখন একটু আদা দেবো, এবারে হলুদ দেবো, ধনিয়ার গুঁড়ো দিলাম, নুন দেবো, একটু চিনি দিয়ে দেবো। এরপরে আমি মশলাটা কষবো, কষে যখন তেল ছেড়ে দেবে তখন আমি লাউগুলো দিয়ে দেবো। তেল বেরিয়ে গেছে, এবার আমি লাউগুলো দেবো। আর তার মধ্যে একটা মশলা ভাজা করবো, রাঁধুনি সর্ষে আর একটু পাঁচফোড়ন ভেজে লাউ যখন শুক্তোটা হয়ে যাবে, লাউ শুক্তো, তখন আমি আগে দিয়ে দেবো। এবার আমি খানিকটা নাড়াচাড়া করবো, করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, জল দেবো না, লাউটা তো এমনি জল বেরোয়। এবার আমি একটু নাড়াচাড়া করবো, একটুখানি কষে তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। লাউয়ের মধ্যে কোনো জল দেবো না, তো লাউয়ে জল বেরিয়ে যাবে, তারপরে ভাপে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে একটুখানি আমি এবার শুকনো খোলায় একটু পাঁচ ফোড়ন, রাঁধুনি শুক্তোর জন্য ভেজে নেব, দিয়ে ওপরে নামানোর আগে দিয়ে দেবো।
এটা কি করবে মা?
শুক্তোর মধ্যে নামানোর আগে ছড়িয়ে দেবো।
গুঁড়ো করবে?
হ্যাঁ।
গুঁড়ো করে তারপর দেবে?
হুম। এবার লাউ শুক্তো হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা আর একটু ঘি দিয়ে দেবো। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার ঘি দিয়ে দিচ্ছি। রাখা গুঁড়ো মশলাটাও আমি ছড়িয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার লাউ শুক্তো। কে খাবে?
মায়ের তৈরি লাউ শুক্তো রেডি। দেখতে তো খুব সুন্দর লাগছে। এবার চলো খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা যে শুক্তোটা যেটা মা করেছে লাউ শুক্তো, এটা হচ্ছে লাউয়ের খোলা ভাজা, এটা ফুলকপি আর পেঁয়াজ দিয়ে ভাজা, এখানে ডাল, উচ্ছে আলুর তরকারি আর ফুলকপি আলুর তরকারি। এই হচ্ছে আজকের মেনু।
পায়েল, শুক্তো দিয়ে খাচ্ছিস, কেমন হয়েছে খেয়ে দেখ।
দাঁড়াও মা, খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ হয়েছে মা খেতে। যে ভাজা মশলাটা দিয়েছো, ওই ভাজা মশলার গন্ধটা খুব সুন্দর আসছে।